সাজেকের বুকে এক টুকরা লুসাই গ্রাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো লুসাই গ্রামের দৃশ্য। গ্রাম শব্দটি শোনার পর আমরা হয়তো সবাই মনে করছি এটি আমাদের গ্রামীণ যে জীবনযাপন আছে সেরকম। আসলে না, এটি একটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। আদিমকালের মানুষরা যেভাবে বসবাস করত সেই দৃশ্যগুলোই তারা আসলে ফুটিয়ে তুলেছে। প্রবেশের পথে দেখুন কত সুন্দর সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা ঘর অগল। এই ঘরের ভিতর আদিমকালের অনেক জিনিসপত্র পাওয়া গেছে। আমরা দেখলাম যে আসার পথে আমার বন্ধু গাছের সাথে দাঁড়ানো একটি বাড়িতে উঠে গেল এবং ওইখান থেকে সে পরিদর্শন করে দেখাচ্ছে লুসাই গ্রামের যে দৃশ্যগুলা। এর মাঝে আমরা একটু হেঁটে সামনে অগ্রসর হচ্ছি। যেদিকে তাকায় আসলে বাঁশের বেড়া দিয়ে ঘরগুলা নির্মাণ করা, সেই ঘরগুলা দেখা যাচ্ছে। এর সাথে আরেকটি গ্রাম বা আরেকটি রিসোর্ট আছে দেখা যাচ্ছে, বাট ওইখানে ঢুকতে 50 টাকা করে নেয়, যার কারণে আমি আর ঢুকিনি। দেখলাম যে হারিকেনের সিস্টেম, বাট ওইদিকে আসলে এটা হয়তো বা কটেজ আকারে। আর এখানে ঢুকার পরে দেখলাম যে সেই লুসাই গ্রামের যে ড্রেস আপ পরে দুইজনে ছবি তুলতে আছে, হাজব্যান্ড ওয়াইফ। এই ড্রেসগুলো আসলে 100 টাকা করে, 200 টাকা দুইজনে ভাড়া করে নিয়েছে 20 মিনিটের জন্য। সামনে এসে দেখলাম যে একটা স্টেজ করা আছে, এখানে অনেক সময় প্রোগ্রাম আদি হয়ে থাকে। একটু সামনে গেলে দেখুন অসাধারণ একটি ভিউ। আপনারা যতটুকু সামনে যান দেখুন পিছনে যতগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মেঘ। এই যে মেঘগুলা ছবি ধারণ করলে অনেক সুন্দর দেখা যায়। তাই এই ছেলেটা তার মায়ের ছবি তুলতেছে, তারা আসলে ফ্যামিলি নিয়ে আসছে। তার মায়ের ছবি ধারণ করার পাশাপাশি আমি সাইডে দিয়ে যতগুলো আছে আমার বন্ধু মাসুদ ওই যে দোলনাতে দোল দিচ্ছে, বিথি ভাবি মোবাইল টিপতেছে। পাশ দিয়ে ঢাকা থেকে যে অতিথিরা আসছে তারাও এখানে ছবি ধারণ করছে। আমাদের হাসান মাহমুদ তার ওয়াইফের ছবি তুলছে। মাসুদ এখানে বসে রয়েছে, একদমই সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যে স্টেজের সামনে এসে সিনেমা দেখতেছে, বসার জন্য স্থান। তো আমি চলে আসলাম আরেকটু ভিতরে। আসার পরে দেখলাম যে সেই পাহাড়ি মেয়েরা এখানে চা বিক্রি করে। তা আমি ব্যাম্বো টি এটা নিলাম, এটা 20 টাকা, নর্মালি 10 টাকা বিক্রি করে, এটা আপনি ভিতরে 30 টাকা বিক্রি করে।